সুদূর জার্মান থেকে মরিয়ম এসেছে শিয়ালকে দেখতে, ওদের সাথে ভালোবাসা বিনিময় করতে। ওর মনে প্রাণীদের জন্য এতই ভালোবাসা যে ফেসবুকেও দেখেছে যে আমি শিয়াল খাওয়াই। ও ওর বাবার সাথে করে ও এখানে চলে এসেছে আমার মতো শিয়াল খাওয়াতে। আমি ওদেরকে মরিয়মের সাথে পরিচয় করে দিলাম। এখন মরিয়ম ওদেরকে খাওয়াচ্ছে। আসলে ভালোবাসা মনে থাকলে প্রতিটা প্রাণী তার কাছে আপন হয়ে যায়। তেমনই মরিয়মের কাছেও ওরা এমনই আপন হয়ে গিয়েছে যে মনে হচ্ছে ও ওদের কত পরিচিত। আসলে ওরা মন বোঝে কোন মানুষটি কেমন। তাই তো মরিয়মের সাথে ভালোবাসা বিনিময়। আজকে ওর মনের আশা পূরণ হলো, ও সার্থক। বলছে, আমি নিজে হাতে খাওয়াতে পেরে নিজেকে খুব আনন্দিত লাগছে। ভালো থাকুক প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতির সন্তানেরা।